আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে আমাদের উদ্বোধনে, আজকে দ্বিতীয় দিনে তিনি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের আজকে বালিগঞ্জ কালচারালের ৭৫তম বর্ষে আজকের এই উদ্বোধন দিদি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় প্রণাম্য। সঙ্গে রয়েছেন আমাদের সেক্রেটারি অঞ্জন উকিল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রেসিডেন্ট শ্রীযুক্ত অমিতাভ সিনহা আছেন বালিগঞ্জ কালচারালের। ৭৪তম বর্ষে বালিগঞ্জ কালচারাল পা দিয়েছে। আজকের এই সুন্দর দিনটাকে আরো সুন্দর করার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মা দুর্গা, দুর্গা মা, দুর্গা মানেই বাস, দুর্গা মানেই ছুটি এবং বিশাল অবকাশ। মা দুর্গা শক্তি দেন, সাহস দেন। এবারের থিম আমাদের আরশিনগর, নির্মাণ শিল্পী বিমল সামন্ত, প্রতিমা নির্মাণ করেছেন শিল্পী সনাতন পাল। আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান আরো সুন্দর হয়েছে। রয়েছেন আমাদের মধ্যে দেবাশিস কুমার মহাশয়, আমাদের মধ্যে রয়েছেন পৌরসভাধ্যক্ষ চৈতন্য চট্টোপাধ্যায়, প্রত্যেকেই কাউন্সিলর রয়েছেন। দিদি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে পুষ্প
এই তুমি এতে চেপে যাও, দেখতে পাচ্ছ।
আমাদের মধ্যে এইভাবে দিদি এসেছেন আমাদের কাছে। তিনি সবসময় আমাদের পাশে থাকেন, কাছে থাকেন। প্রতিমা নির্মাণ করেছেন সনাতন পাল। এবারে আমাদের থিম বালিগঞ্জ কালচারালের আরশিনগর, শিল্পী হলেন বিমল সামন্ত, রয়েছেন প্রেসিডেন্ট বালিগঞ্জ কালচারের শ্রীযুক্ত অমিতাভ সিনহাও রয়েছেন, অঞ্জন উকিল রয়েছেন, আমাদের মধ্যে দেবাশিস কুমার, আমাদের আশিমের বিধানসভায় আমাদের মধ্যে রয়েছেন বৈশাখী চট্টোপাধ্যায়, MIC KMC, আমাদের মধ্যে রয়েছে বড়ুয়াটের চেয়ারম্যান শ্রী চৈতন্য চট্টোপাধ্যায়, আমাদের মধ্যে রয়েছেন সৌরভ বসু মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত আরো সুন্দর হয়ে উঠল।
করো, বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। আজকের দিনটাকে সুন্দর থেকে আরো আরো সুন্দরতর করতে দিদি আমাদের মধ্যে এখানে এসেছেন।
এটার নাম হচ্ছে আরশি নগর।
আমাদের থিম
আয়না দিয়ে আর পুরো কাজ দর্পণ নয়, নিজের ভেতর নিজেকে দেখা। আয়নায় তো আমরা আমাদের বাহ্যিক রূপটা দেখি, মানুষের ভেতরে এখান থেকে।
আমার এখানে Amitabh Sinha president, Debu Bose vice president, Anjan Ukil যুগ্ম সম্পাদক। পাশের মাইকটা হিন্দুস্তান পার্কের একটু বন্ধ করুন। এই সমাজসেবী, আমি আসছি, একটু মাইকটা অফ করো। হিন্দুস্তান পার্ক হয়ে তোমাদেরটা আসবো। মাইক ক্লাস করছে। অঞ্জন উকিল, বিমল সামন্ত আর্টিস্ট, দেবাশিস, বৈশ্বানর, চৈতালি, সৌরভ সহ সবাই এখানে উপস্থিত আছেন। ক্লাবের সকল উদ্যোক্তাবৃন্দ, ঢাক ঢোল পুরোহিত থেকে শুরু করে মেয়েরা যারা এই ক্লাবের গর্ব, এবং তাদের শাড়িগুলো খুবই ভালো হয়েছে, সুন্দর সুন্দর শাড়ি পরেছে। হ্যাঁ এসো। এবং মেয়েরা ছেলেরা সব ড্রেসগুলো মিলিয়ে পরেছে, কিন্তু ছেলেদের ড্রেসটা ভেতরে ক্রিম হলে আর মেয়েদের শাড়ির পাটটা হলে ভালো হতো, আরও ম্যাচ করতো।
সামনের বছর করবো দিদি, 75 বছর, ওটা আমাদের সারপ্রাইজ।
না না, এদেরও ড্রেসটা খুব ভালো হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শারদ শুভেচ্ছা। মেঘের মুখ একটু ভারী, আকাশটা হচ্ছে এখন হালকা মেঘ, কখনো কখনো জল ভরা মেঘ হয়ে যায়, মানে মেঘের ভেতরে বৃষ্টি ভরা থাকে। এই অবস্থাতেও পুজো তো কখনো থেমে থাকে না, উৎসবও থেমে থাকে না। বালিগঞ্জ কালচারাল, তাদের নামটার সাথে কালচারাল কথাটার একটা মিল আছে। তাদের দৃষ্টিশক্তি খুব নিপুণ এবং খুবই সুন্দরভাবে মন দিয়ে কাঙ্ক্ষিতভাবে পুজোটা তারা করেন। এবং আরশিনগর নাম দিয়েছেন, সর্ববয়স্ক আমি চিরকাল দেখতে পাই। শুধু এবারে আমি দেখতে পাচ্ছি না সাহেবকে, হয়তো নেই।
কাল রাত্রে এসেছিল।
যাই হোক, কিন্তু ও থাকলে ওখানে একটা রবীন্দ্রসঙ্গীত গাওয়াতামই। যাই হোক, এবার ওরা করেছে আরশিনগর, মানে হচ্ছে আরশিনগর মানে আয়নার কাচ, নিজের দর্পণে নিজের মুখ দেখা। আমাদের ভেতরকার একটা হৃদয় আছে, আমি এটাকে ব্যাখ্যা করছি এইভাবে, আমাদের হৃদয়ের ভেতরটাকে দেখা আরশি নগরের মধ্যে দিয়ে। এবং তাদের মা দুর্গাও খুব ভালো হয়েছে, অভূতপূর্ব। আপনাদের সাথে আমার দেখা হবে রাস্তায় আবার, সাংস্কৃতিক প্রোগ্রাম টোগ্রাম রেডি করে ফেলুন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। মা সকলের মঙ্গল কামনা করি মার কাছে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা গো, লহ প্রণাম, লহ অঞ্জলি, আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।